The departure of the first contingent of British troops from the new Dominion of India was an historic event. With the departure of the British forces, the outward and visible sign of British rule in India disappears.
দীর্ঘদিন ধরে এই উপমহাদেশে হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ ভেদে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে এসেছে। ব্রিটিশরা যখন উপমহাদেশে শাসন করতে আসে, তখন তারা নিজেদের শোষণ টিকিয়ে রাখার জন্য একটি পলিসি ইউজ করতে শুরু করে, ডিভাইড অ্যান্ড রুল, যার কারণেই মুসলিম ও হিন্দুদের মধ্যে শুরু হয়ে যায় আমরা ও তোমরা পরিচয়। আজকের ভিডিওতে আমি এই ডিভাইড অ্যান্ড রুল নিয়েই কথা বলবো, তো চলুন শুরু করা যাক। ডিভাইড অ্যান্ড রুল মানেই হচ্ছে যাদের শাসন করা হচ্ছে তাদের মধ্যে ভাঙন সৃষ্টি করে তাদের ইউনিটি নষ্ট করে ফেলা এবং আরও ভালো মতো চেপে ধরে শোষণ করা। আমাদের উপমহাদেশের বৌদ্ধ, হিন্দু কিংবা মুসলিম শাসকেরা বিভাজনের রাজনীতি কখনোই করেননি। বিভাজনের রাজনীতি শুরু হয়েছে ব্রিটিশ উপনিবেশ করার পর থেকে। তার আগে আরাকান রাজসভায় হিন্দু মুসলিম কবি সাহিত্যিকরা একসাথে মিলেমিশে থাকত। মুসলিম শাসক শামসুদ্দিন ইলিয়াস শাহ হিন্দু ধর্ম পালনে সহযোগিতা করেছেন। এমনকি দিল্লির মুঘল শাসকেরাও সিলেটের এলাকায় হিন্দুদের জমি লিজ দিয়েছেন। সেই সময়েও হিন্দুদের বৈষম্যের শিকার হতে দেখা যায়নি। হজরত শাহজালালের মতো যে সুফি সাধকেরা আরব বিশ্ব থেকে শান্তি প্রচারে পূর্ববঙ্গে এসেছিলেন, তারাও সবসময় ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন। এই কারণেই শাহজালালের মাজারে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষজনই শ্রদ্ধা জানাতে যায়। ব্রিটিশরা জনগণের ইউনিটিকে ভয় পেত, এই কারণেই তারা ডিভাইড অ্যান্ড রুল খেলা খেলতে শুরু করে। কৃষকদের জমিহারা করে জমিদারি নিয়ম শুরু করে। একসময় আর্থিকভাবে সচ্ছল থাকা কৃষক, জেলে ও কারিগররা আস্তে আস্তে গরিব হতে থাকে। ব্রিটিশ রাজ্যের শাসন দেখেছে এই রকম লোক এখন আর বেঁচে নেই বললেই চলে। তবে ব্রিটিশদের রেখে যাওয়া বিভিন্ন পলিসির মাধ্যমে তাদের শাসন ব্যবস্থা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাওয়া যায়। এক অর্থে ব্রিটিশদের সফলই বলতে হবে। প্রায় 70 বছর আগেই এই দেশ ছেড়ে চলে গেলেও তাদের ক্ষমতায় টিকে থাকার পেছনকার অনেক ইম্পর্ট্যান্ট নীতি খুবই ভালোভাবেই প্রতিষ্ঠা করে দিয়ে যেতে পেরেছে তারা। তার মধ্যেই একটি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। এই নীতি ব্যবহার করে তারা কখনো হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ ও বিভাজন তৈরি করেছেন, আবার কখনো দুই ভাষার লোকজনের মধ্যে ভাষা নিয়ে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছেন, কখনো কখনো লোকাল মানুষজনের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লাগিয়ে দিয়েছে, আর তারা আরামসে চিল করতে করতে শাসন ক্ষমতা চালিয়ে গেছে। তবে এই নীতি দিয়েও একসময় তারা আর তাদের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে পারেননি। কিন্তু রাজ্যপাট গুটিয়ে তল্পিতল্পা সহ চলে যাওয়ার পরেও তাদের এই ডিভাইড অ্যান্ড রুলের আছর ঠিকই পড়েছে আমাদের উপরে। 47-এর দেশ ভাগও এই ডিভাইড অ্যান্ড রুলেরই সাইড এফেক্ট। একসময় একসাথে থাকা বাংলাদেশ, ভারত ও পাকিস্তান আলাদা হয়ে গেল ধর্ম নিয়ে। ইভেন বর্তমান সময়ে এসেও ইন্ডিয়ার ক্ষমতায় থাকা বিজেপি অর্থাৎ মোদী সরকার খেলেছে ডিভাইড অ্যান্ড রুলের খেলা। ধর্মকে ব্যবহার করে অন্ধ ধার্মিক হিন্দুদের মনে বিভিন্ন উপায়ে সিস্টেমেটিক্যালি ঢুকিয়ে দিচ্ছে মুসলিম বিদ্বেষ। যেমন বাবরি মসজিদের জায়গায় বড় করে রাম মন্দির বানিয়ে উদ্বোধন প্রোগ্রাম করা, সেখানে বড় বড় সেলিব্রিটিদের নিয়ে আসা, এছাড়াও বলিউডের the Kashmir files, the Kerala স্টোরির মতো প্রোপাগান্ডা ভিত্তিক সিনেমা তৈরি করা। তবে ডিভাইড অ্যান্ড রুল কনসেপ্টটি শুরু হয় আলেকজান্ডার the গ্রেটের হাত ধরে। স্বাধীন গ্রিক নগরীর উপরে নিজের ক্ষমতা বাস্তবায়ন করার জন্য তিনি এই স্ট্র্যাটেজি খাটিয়েছিলেন। তিনি ডিপ্লোমেসি, বিবাহ, রাজনীতি ও মিলিটারি পাওয়ার ইউজ করে গ্রিসের এক এক স্টেটের সাথে অন্যান্য স্টেটের ঝামেলা লাগিয়ে দিয়েছিলেন।
রোমান সম্রাট জুলিয়াস সিজারও এই স্ট্র্যাটেজি ব্যবহার করেছিলেন গ্যালিক ট্রাইবদের উপরে। এছাড়াও 19th and 20th সেঞ্চুরিতে বেলজিয়ান ও জার্মানরা এই স্ট্র্যাটেজি ব্যবহার করেছিল রুয়ান্ডা ও বুরুন্ডির হুতু ও তুতসি জনগোষ্ঠীর মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়ে। এছাড়াও আরেকটি উদাহরণ দেয়া যায়, 1968-র আমেরিকান নির্বাচনে রিচার্ড নিক্সন জেতেন শুধুমাত্র ডেমোক্রেট ভোটগুলো আলাদা হয়ে যাওয়ার কারণে, কারণ ওয়ালেস ও হামফ্রি আলাদা নির্বাচন করেছিলেন। নিক্সন তাই 43.4% ভোট নিয়েই জিতে যান। কিন্তু ক্ষমতায় এসে তিনি বুঝে ফেলেন ব্যাপারটা, নিজের জোরে তিনি জেতেননি। তাই পরের নির্বাচনের প্রস্তুতি হিসেবে তিনি ইউজ করেন ভিয়েতনাম ওয়ারকে। ইচ্ছে করেই ভিয়েতনাম ওয়ার চালু রাখেন। দেখা যায় 1972-এর নির্বাচনে প্রায় 61% ভোট পেয়ে জিতে যায় সে। যদিও পরে ওয়াটারগেট স্ক্যান্ডেলে পড়ে 2 বছরেই রিজাইন করেছিলেন নিক্সন। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরের ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে এক্সক্লুসিভ ভিডিও বানিয়ে থাকি। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। তো বন্ধুরা, আশা করি ডিভাইড অ্যান্ড রুল কনসেপ্টটি সম্পর্কে আপনারা ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। আপনাদের মাথাতেও ডিভাইড অ্যান্ড রুলের কোনো এক্সাম্পল থাকলে কমেন্টে শেয়ার করতে পারেন আমাদের সাথে।